এর জন্যই ফোন করা যে বাচ্চাটার কি অবস্থা, এটা সত্য কি সত্য না, কারণ সোশ্যাল মিডিয়াতে তো অনেক তথ্যই আসে। না, বিষয়টা হচ্ছে এই যে যে নিউজটা হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে পঁয়ত্রিশ জন বাচ্চা হারাই গেছে বাংলাদেশ থেকে, এইটা তো আসলে একটা আশ্চর্যজনক বিষয় না, এবং এটা তো উদ্বেগের একটা বিষয়।
এখন
কি কিভাবে হারাইছিল বাচ্চাটা?
জি জি। ভাইয়া, বাচ্চাটা হারাইছিল, বাচ্চাটা তার পাশের বাসার আমার একটা ছেলে নিয়ে গেছিল।
হ্যাঁ, ফেসবুকে ঢুকলেই বাচ্চা হারানোর বিজ্ঞপ্তি, আটচল্লিশ ঘন্টার মধ্যে পঁয়ত্রিশ জন বাচ্চা হারিয়ে গেছে। আপনি চিন্তা করতে পারেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে পঁয়ত্রিশ জন বাচ্চা হারিয়ে গেছে। এর জন্য বাচ্চা হারানোর একটি মহামারীতে রূপান্তরিত হয়ে গেছে। এক্ষেত্রে একটা বিষয় আসে যে আসলে বাচ্চা হারানোর এই বিষয়গুলো কি আসলে গুজব নাকি সত্য? তো এখানকার যে নাম্বারগুলো দেয়া ছিল আমি সেই নাম্বারগুলোতে ফোন দিয়ে একটু জানবো আসলে কি এই নাম্বারের বাচ্চাগুলো হারিয়ে গেছে নাকি গুজব চলতেছে। চলুন আমাদের নিউজ ফিডে আসা কিছু নাম্বারে ফোন দিয়ে আমরা বিষয়টা জানি এবং অবগত হই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি Riaz Ahamad ফোন করছিলাম ভাই।
জি ভাইয়া, কোনটা দেখে?
Riaz Ahamad ফোন করছিলাম, একটা বিষয় জানার ছিল।
কোনটা বি- কোন বিষয়?
বিষয় হলো আপনার নাম্বারটা অনলাইনে পেয়েছি যে একটি বাচ্চা হারানোর বিজ্ঞপ্তিতে নাম্বারটা দেয়া ছিল,
ভাইয়া ওকে খুঁজে পাওয়া গেছে, বুঝছেন?
খুঁজে পাওয়া গেছে? এবং ঘটনা কি সত্য ভাইয়া?
জি ভাইয়া। জি ভাইয়া, ঘটনা সত্য।
ঘটনা সত্য। ঠিক আছে ভাইয়া, আল্লাহর রহমতে খুঁজে পেয়েছেন, এটা শুক্রিয়া। দোয়া করি খেয়াল রাখবেন বাচ্চাটার দিকে।
জি ভাইয়া, ও, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাইয়া, এটা জানার ছিল।
হ্যাঁ।
আমরা চট্টগ্রামের একটা নাম্বারে ফোন দিয়ে জানার চেষ্টা করি।
Sorry, the phone you dialed is not answered for the moment. Please redial later.
তিনি ধরেন নাই, আমরা নেক্সট নাম্বারটায় চলে যাই সেখানে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি Riaz Ahamad বলছিলাম ভাই। তো
কোথা থেকে?
এই এইটা একটা বাচ্চা হারানোর বিজ্ঞপ্তি থেকে আসলে নাম্বারটা নেয়া। তো ভাই
আচ্ছা আচ্ছা, জি জি।
এই বাচ্চাটার নাম কি ছিল ভাই?
বাচ্চাটা কি পাওয়া গেছে?
বাচ্চা পাওয়া গেছে, কোথায় পাই পাওয়া গেছে এটা?
এটা পাওয়া গেছে অন্য এক উম, গ্রামে, বিলের মাঝখানে সে সারা রাত্র ঘোরাঘুরি করতেছিল।
বিলের বিলের মাঝখানে।
মাঝে পড়তো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলে বিলে। তারপরে ওই যে ফেসবুকে পোস্ট করছি, অনেক মানুষ দেখছে, তো এক লোক পরে দেখে চিনতে পারছে, পরে ওরে নিয়ে আসছে আর কি।
মানে আপনাদের এলাকা, এই বাচ্চার এলাকাটা ছিল কি ব্রাহ্মণবাড়িয়া,
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
নবীনগর থানা। আচ্ছা, ও ওনাকে পাওয়া গেছে কোথায়?
জি, পাওয়া গেছে অন্য এক এলাকার মধ্যে আর কি।
এই সেই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম হচ্ছে এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না। আর ওর বাড়ি হচ্ছে থানাকান্দি, থানাকান্দি।
আপ আপনি বাচ্চার কি কি হন?
মামা।
মামা। তাহলে তো আপনার জানার কথা ছিল।
কিসের কিসের জন্য
বুঝে নাই।
কিসের জন্য এগুলো?
আপনার একটা বাচ্চা হারিয়ে গেছে আমাদের আমাদের সমাজ থেকে, এখন বাচ্চাটা খুঁজে পাওয়া গেল কি না, বা এই এর জন্যই ফোন করা যে বাচ্চাটার কি অবস্থা, এটা সত্য কি সত্য না, কারণ সোশ্যাল মিডিয়াতে তো অনেক তথ্যই আসে।
ও- আচ্ছা, আমার এটা আমার এটা হচ্ছে আমার বাগিনা, ও মাদ্রাসায় পড়তো আর হাফিজিয়া পড়া পড়তো, তো একটু আলগা হের উপরে গিয়েছিল, নজর ছিল, সম্ভবত ওইটাই হবে।
জি
আর হে কি বলতে পারে না
না, বিষয়টা হচ্ছে এই যে যে নিউজটা হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে পঁয়ত্রিশ জন বাচ্চা হারাই গেছে বাংলাদেশ থেকে, এইটা তো আসলে একটা আশ্চর্যজনক বিষয় না, এবং এটা তো উদ্বেগের একটা বিষয়।
এখন। হ্যাঁ, ওইটা উদ্বেগের। এখন কথা হচ্ছে সবগুলো আপনি যদি যাচাই করেন বা অ্যানালাইসিস করেন তাহলে বিষয়টা আপনি বুঝতে পারবেন। আর আমার এটা এক্স্যাক্টলি কি কারণে হারানো গিয়েছিল, কিসের জন্য গিয়েছিল, এগুলো তো আমরা ধারণা করতে পারতেছি না। কারণ হে কিছু বলতে পারতেছে না। সে শুধু বলতেছে আমি যে বাড়ি থেকে বেরোইছি মাদ্রাসায় যাবো, তারপরে আমি আর কিছু বলতে পারি না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই কোনো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি দিয়েছিলেন এই নাম্বার থেকে?
জি। হ্যাঁ,
তো যে ছেলে হারাইছে,
পাওয়া গেছে, বাচ্চা পাওয়া গেছে।
বাচ্চা পাওয়া গেছে? কি কিভাবে হারাইছিল বাচ্চাটা?
জি জি। ও ভাইয়া, বাচ্চাটা হারাইছিল, বাচ্চাটা তার পাশের বাসার আমার একটা ছেলে নিয়ে গেছিল ওরে, নিয়ে আর সাথে করে নিয়ে আসে নাই, একটা পার্ক করে, বুঝছেন?
হ্যাঁ,
আর ওই ছেলেটা স্বীকারও করে না যে সে নিচ্ছে,
মানে ছেলেটাকে নিয়ে গেছে?
এই বুঝছেন? তারপর হ্যাঁ, ছেলেটা নিয়ে গেছিল ওরে সাথে করে, সাইকেলে করে।
ওই যে যে নিয়ে গেছে সে কি আপনাদের পরিচিত?
হ্যাঁ, পাশের বাসার আমাদের পরিচিত।
আচ্ছা, তারপর ও একটা পার্কে রেখে আইছে।
হ্যাঁ হ্যাঁ, পার্কে ওরে রাখে আসছে, রাখে ওর বোর আত্মীয়র বাসায় গেছিল সেই ছেলেটা, বলছে তুই এখানে থাক, তোরে আমি যাওয়ার সময় নিয়ে যাবো আবার। তারপর ও তো ওইখানে বসে রয়েছে, বৃষ্টিতে ভিজে টিজে একদম ঘুমাইয়ে পড়ছে পার্কের ভিতরে, ঘুমাইয়ে রয়েছে। তখন ও আবার সাড়ে চারটার দিকে আসছে, আসার পর আবার জিজ্ঞেস করছি তুমি কি নিয়েছো, তুমি কি জানো কই আছে মুকিত? কয় না আমি জানি না, আমি কি নিয়েছি ওরে, আমি জানি না। এখন তো অনেক মানুষের জিজ্ঞেস করছে তোমার লগে নাকি দেখছিলে কেউ, বলো। কয় না আমি শুনছিলাম যে ওই সিটি হাসপাতালের মাঠে ও যাবে, তুমি শুনছো কেমন করে? আমার কাছে বলছিল। তখন ওই ও বলে না যে ও নিয়ে গেছে, তখন আমরা আনুমানিক বলবো ওইদিকে গেছি, যাইয়ে খোঁজাখুঁজির পরে দেখি পার্কের ভিতরে ঘুমাইয়ে আছে। তখন সে বলছে যে ভাই অনেক দাদার কাছে আসছিলাম, সে আমার বলছে যাওয়ার সময় নিয়ে যাইবে, সে তো আর আসেও না, আমি এদিকেই দেখি। সেই দশটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, যাক তাহলে
এখন পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। জি দোয়া করেন আপনারা ভাই, জি আপনারা একটু শেয়ার করবেন, শেয়ার করবেন যে পাওয়া গেছে ছেলেটাকে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, পাওয়া গেছে, অবশ্যই দোয়া করি।
আমি তো জব করি, এগুলো আমি বারবার পাঁচশোর উপরে ফোন আসছে আমার, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
রিসিভ করতে পারেন, সবাই তো ভালোর জন্যই দেয় যদিও, আমার তো একটু রিসিভ করতে কষ্ট কষ্ট কাজ করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবারই তো বাচ্চা কাচ্চা আছে, মানে এটা তো সবার একটা উদ্বেগের বিষয়।
জি জি সবাই জি জি জি
এবং বাংলাদেশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পঁয়ত্রিশ জন বাচ্চা নিখোঁজ হয়ে গেছে, এই ধরনের একটা নিউজ হয়েছে, তো এটা তো একটা আতঙ্কের বিষয় ছিল। যাক, বাচ্চা খুঁজে পেয়েছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
জি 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 দোয়া করেন।
খেয়াল রাখবেন, বাচ্চার দিকে খেয়াল রাখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বন্ধুরা, এটা আসলে আসার কথা যে আমরা খুব ফোন নিয়ে যেগুলো জানলাম সবাইকে খুঁজে পেয়েছে, এটা খুবই ভালো। আমরা যে নাম্বারটা ধরে নেই আমরা ওই নাম্বারটা আরেকবার ফোন দিই। চট্টগ্রামের ঘটনাটা যদি আপনাদের একটু শেয়ার করতে পারি যে বিষয়টা কি হয়েছিল, যে আমরা আবার ফোন দিলাম। হ্যাঁ ধরো এই এই মানে আমাদের এখানে চারটা বিজ্ঞপ্তি আসছে, চারটা নাম্বার, এটি এই একটা নাম্বার, এর ধরলেই আমাদের পুরো সন্ধানটা আমরা পেয়ে যাব।
Sorry, the phone you dialed is not answered for the moment.
প্রিয় বন্ধুরা, এই নাম্বারটা রিসিভ করে নাই, তো আপনাদেরকে আসলে সরাসরি কথা বলে শোনালাম যে এবং তাদের বাচ্চারা তাদের স্বীকারোক্তি তারা খুঁজে পেয়েছে, এটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া। যাদের বাচ্চা হারিয়ে যায় সেই বোঝে আসলে যন্ত্রণাটা কি, কারণ আমার বাসার আশেপাশে মাঝে মাঝে মাইকিং করে এবং তাদের আর্তনাদটা দেখি। তো আল্লাহ প্রত্যেকের বাচ্চা হারিয়ে যাওয়া বাচ্চাকে পাইয়ে দিক, এটা যে কত প্রেশানির একটা বিষয় ভাবা যাবে না, এবং এটা যে সত্য সেটা কিন্তু আমরা নিশ্চিত হলাম এবং তারা বাচ্চাকে খুঁজে পেয়েছে। তো এটাই ছিল আসলে আমার আপনাদের জানানোর বিষয় যে এই বাচ্চাদের কন্ডিশনটা কোথায়, এবং এই যে আমরা তিনটা বাচ্চার খবর জানলাম তারা হারিয়েছিল এবং পেয়েছে, এবং আপনারা সতর্ক থাকবেন যে এতে বোঝা গেল যে হ্যাঁ বাচ্চা কিন্তু মিসিং হচ্ছে কোনো না কোনোভাবে। তো এর জন্য কিভাবে হচ্ছে দেখুন, আমাদের অনেক বেশি টেক কেয়ার থাকতে হবে, সচেতন থাকতে হবে। প্রত্যেকটা মুহূর্তে আমার বাচ্চা কার সাথে আছে সেটা আমার শিওর হতে হবে এবং কি করছে, কোথায় আছে, এটা আপনি সবসময়ের জন্য খুঁজে রাখবেন, সন্ধানে রাখবেন। আল্লাহ আমাদের এই ধরনের বিপদ থেকে প্রত্যেককে হেফাজত করুন।